আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
যথেষ্ট সহযোগিতা করেছে আমাদের সঙ্গে, নাহলে আমরা এই কাজটা করতে পারি।
আচ্ছা। আচ্ছা।
আমাদের মালিক এই যে দিলীপ পাল নিয়ে আসেন, পাল ডেকোরেটর, চাকদা, নদিয়া, পালপাড়া ভবানী।
এই যে আমাদের দিলীপ পাল, পাল ডেকোরেটর, পালপাড়া ভবানী।
এই প্যান্ডেলটিকে কি বলা হয়?
এটা ম্যাক প্যালেস, রাজস্থানের ম্যাক প্যালেস।
আচ্ছা।
ঠিক আছে।
আ ক্লাবের আ নাম এবং তার সাথে ক্লাবের আ সাথে এই প্রথমবার কি থিম পুজো, নাকি এই ধরনের একটি নতুন থিম কেরো মানে কি বলবেন সেটা নিয়ে?
এটা তুফান সংঘের পূজা।
আচ্ছা।
তুফান সংঘে পার্টিকুলার এই বছর যা মানুষের অর্থনৈতিক অবস্থা, তাতে এই বড় পুজো করার দিকে আমরা মত ছিলাম না। কিন্তু ব্যক্তিগতভাবে আমাদের কয়েকজনের উদ্যোগে, শুধু আমার এবং আমার সঙ্গে আরও কয়েকজনের, এই অশোক রয়েছে আমার জেনারেল সেক্রেটারি এই তুফান সংঘ মানে এই দুর্গাপুজো কমিটি, এই যে এ রয়েছে তোর নামটা জীবেশ রায়, এরা কিছু ইয়ং ছেলে দারুণভাবে সহযোগিতা করছে। হয় অথচ এটা যেহেতু আমরা অনেকটা ভিতরে থাকি, পলতা স্টেশন থেকে প্রায় দেড় মাইল দূরে, তার জন্য এটা হাইলাইটও খুব কম হয়। তাই আমি চাই তোমাদের মাধ্যমে যাতে হাইলাইট হয়, মানুষ যাতে আসে যে এই পূজাটা কিভাবে হচ্ছে, এটা দায়িত্ব কর্তব্য তোমাদের, তোমরা এটা আমাদের করে দিও।
হুম।
এইটা হচ্ছে আমার ভাইকে বলো একে।
আচ্ছা, কত কতদিন ধরে চলছে পুজোর কা- কর্মকাণ্ড?
তা তো ধরেন এই তিন মাস ধরে চলছে কাজ।
আচ্ছা, কি কি অনুষ্ঠান সূচি রয়েছে এই আ, ক- পুজো নিয়ে?
এই পুজো নিয়ে অনুষ্ঠান সূচি রয়েছে, এই যে অষ্টমীর দিন আমার সেক্রেটারি বলতে পারবে, তার সেক্রেটারিকে আমি বলেছি যে কী কী অনুষ্ঠান রয়েছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বলুন। অনুষ্ঠান সূচিটা কি
হ্যাঁ,
আমরা প্রতিভা ধরুন বস্ত্রদান থেকে শুরু করে এইবার বিভিন্ন যারা ছোটদের এই কিছু খেলাধুলা এইসব প্রতিযোগিতা আমরা আয়োজন করি।
কি রয়েছে?
মেয়েদের উলুধ্বনি টুলুধ্বনি।
ওই তো ওই ওইগুলোই আর কি হয়।
হুম।
তারপরে দেখব, এখন তো শুরু হয়নি, আমরা কমিটি বসে ডিসিশন নিয়ে দেখব যে কোনটা করলে ভালো হয় শর্ট টাইমের মধ্যে। এবার হ্যাঁ, বৃষ্টি পরিস্থিতিতে বাইরে আমাদের তো মেইন কাদা হয়ে যায়, যার জন্যে আমরা ফ্রিভাবে অনুষ্ঠানটা মানে সূচি করতে পারছি না আর কি, যে কী কী অনুষ্ঠানগুলো হবে এখন আমরা কংক্রিট ডিসিশন নিতে পারিনি।
এরকম একটা বৃ- বৃষ্টির পরিস্থিতি যাচ্ছে কন্টিনিউ, তার মধ্যে। হুম হুম হুম। এতটা যে বাধার সৃষ্টি হচ্ছে তাতে কি কতটা কি হচ্ছে? আচ্ছা।
একটু ওয়েদার ভালো হলে আমরা ঠিক মানে ব্যবস্থা করে নিতে পারবো কী কী হবে না হবে।
আচ্ছা, বা বা মোটামুটি কতদিনের আ, বা পুজো রয়েছে এখানে?
পুজো আমাদের থাকবে হচ্ছে পাঁচ দিন থাকবে। আমরা মেইন হচ্ছে দশমীর পরের দিন হচ্ছে ভাসানটা দেবো, সবার ভাসান হয়ে যাবে।
আচ্ছা।
তার পরের দিন আমাদের রোববারে হয়তো ভাসান পড়েছে, সোমবারের দিন আমরা ভাসান দেবো দশমীর পরের দিন।
হুম। পুজোর উদ্বোধন কবে?
পুজোর উদ্বোধন আট তারিখ হচ্ছে ষষ্ঠীর আগের দিন, পঞ্চমীর দিন।
হুম। আচ্ছা।
পঞ্চমীর দিন ওই আমাদের বুদ্ধ মহারাজ আছে, উনি এসে আমাদের সন্ধ্যা ছটার সময় উদ্বোধন করবেন।
যাও।
আহ, এত বড় একটা পুজো, আহ, এতজনের একটা কর্মকাণ্ড চলে, তার মধ্যে বৃষ্টির একটা পরিস্থিতি চলছে এবং তার সাথে এত সুন্দরভাবে একটা পুজো নামানোর প্রক্রিয়াটা, প্রক্রিয়াকরণটা যদি একবার একটু শেয়ার করেন।
প্রক্রিয়াটা আমাদের ছ মাস আগে থেকেই মোটামুটি আমরা শুরু করি, কারণ এই পুজো তো দু একদিনে করা সম্ভব নয়। তো আমাদের ক্লাবের সমস্ত নবীন প্রবীণ মাঝবয়সী সমস্ত সদস্য এবং সদস্যা আমাদের এই পুজোতে আমাদের ক্লাবের মেয়েদেরও একটা বিরাট ভূমিকা আছে। আমরা শুধু বাইরেটাই দেখি, ভেতরটা মেয়েরাই দেখে। আমাদের এই দিকটায় কোনো রকম চিন্তা করতে হয় না।
হ্যাঁ, এটা সরিয়ে দেবে, বড় জায়গা নেই, উঁচু করে দেবে।
আর সবার প্রচেষ্টা সব দিক দিয়ে, দৈহিক পরিশ্রম, অর্থনৈতিক সাহায্য, এইসবের মাধ্যমেই যেমন বিন্দু বিন্দু সিন্দুর দিয়ে সাগর কণা হয়, আমরা সেইভাবেই করি। এলাকার জনগণও অধিবাসীগণও আমাদের ভীষণভাবে সাহায্য করে। আর ক্লাবেরই সদস্যদের মূল এটাই থাকে।
তাও প্রায় কতজনকে একসাথে পাচ্ছেন এইবারের পুজোতে ধরা যাচ্ছে একটা
ধরা যাচ্ছে ছেলে মেয়ে মিলে, আমাদের যেমন যেটা বললাম, আমাদের ছেলেরাও যেমন ভীষণভাবে অংশগ্রহণ করে, মেয়েরাও একদম ভীষণভাবে অংশগ্রহণ করে।
আচ্ছা
তা মোটামুটি ছেলে মেয়ে মিলে একশো জন। যেমন কালকে আমরা টার্মিনালে কার্নিভালে যে বেরিয়েছিলাম, জানেন কি দুর্যোগ ছিল কালকে, একশোর ওপরে ছেলে মেয়ে আমাদের ছিল ওই দুর্যোগের মধ্যেও। এবং আমাদের যে মোহনপুর পঞ্চায়েতের মধ্যে যে কার্নিভালটা হয়েছিল, তার মধ্যে আমাদের তুফান সংঘেরই সদস্য এবং সদস্য সংখ্যা সর্বাধিক ছিল।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আপনার নাম?
বিধানচন্দ্র সরকার।
আচ্ছা, আপনি এই কমিটির সাথে কিভাবে যুক্ত?
আমি আমি ক্লাবের প্রেসিডেন্ট।
ক্লাব।
অসংখ্য ধন্যবাদ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।